paka aam ও পাকা কলা দিয়ে এইভাবে একবার বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। দেখুন আমার মেয়ের এক্সপ্রেশনটা অপূর্ব হয়েছে বলছে। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কী কী মেজারমেন্টে কী কী উপকরণ নিয়েছি। 1 কাপ সুজি নিয়েছি, যেমন নর্মাল সুজি থাকে ওরকমই, মোটা সরুর কোনো ব্যাপার নেই। হাফ কাপ নিয়েছি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের শুকনো গুঁড়ো কেনা ছিল সেই গুঁড়োটা, কোনো আমি চাল ভিজিয়ে করিনি। মিষ্টিটা আমের মিষ্টি অনুযায়ী নেবেন। আমি এখানে 1/3 কাপ নিয়েছি মিছরির ডাস্ট, আপনারা চিনি যে কোনো কিছু মিষ্টি নিতে পারেন। paka aam বড় সাইজের একটা নিয়েছি আর দুটো পাকা কলা নিয়েছি, কাঁঠালি কলা নিয়েছি, আপনারা যে কোনো কলাই নিতে পারেন, পাকা কলা। অনেক সময় কাঁঠালি কলা পেকে গেলে খোসাটা কীরকম কালো কালো হয়ে যায়, বাট কলাগুলো কিন্তু খারাপ হয় না। আর ওই কলাগুলোই ঘরের কি বাচ্চা তো খেতেই চায় না, বড়রাও খেতে চায় না, তো ওরকম কলাই ছিল ঘরে বলে দিয়েছি। চাইলে আপনারা কলাটা ছাড়াও এই বড়াটা বানাতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। আর এই বড়াটা বানানোর সময় ঘরে তো গন্ধ মম করছিল, আর খাওয়ার পরে তালের বড়া না আমের বড়া ঠিক বুঝতেই পারছিল না, এতটাই টেস্ট হয়েছিল। ছেলেমেয়েরা তো বলেই চলেছে, মা তাল দিয়ে যেমন বড়া বানিয়েছিলে ঠিক সেরকমই হয়েছে, সত্যি খেতে অপূর্ব হয়েছিল। তো একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। পাকা আমটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি, ছুরি দিয়েই আমি আঁশটা মানে খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছিলাম। তো আপনারা যেটাতে কমফোর্টেবল, বটি ছুরি যাতেই কমফোর্টেবল সেইভাবে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে। এরপর পিস করে কেটে একটা আমের পেস্ট বানিয়ে রেখে দিয়েছি একটা বাটিতে। এবার পাকা কলা দুটো নিয়ে ভালো করে কলাটা হাত দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি, আপনারা স্পুন দিয়ে বা যেভাবেই খুশি, একদম পুরো যাতে কোনো ডেলা পেকে না থাকে এইভাবে ম্যাশ করতে হবে। এরকম কলাগুলোর মধ্যে অনেক সময় কালো কালো দানা থাকে, অবশ্যই ওটা নজর করে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু মুখে পড়বে। এরপর যে মিছরির ডাস্টটা নিয়েছিলাম, ডাস্ট করে নিয়েছি, আপনারা চিনি নিলেও ডাস্ট করে নেবেন। এটা কলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাতে কি হচ্ছে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে কলার সাথে। তো এটা খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু মানে একদম অল্প জল ইউজ করব, জল ইউজ করতেই হবে না। এবার সুজিটা কিন্তু ওই কলা আর মিষ্টির সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে গুড়ও ইউজ করতে পারেন মিষ্টির মানে মিছরি বা চিনির বদলে। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে ওই যে 1/3 কাপ যেই কাপে করে আমি দিয়েছিলাম মিষ্টিটা, সেই কাপে করেই কিন্তু একটু জল দিয়ে দেবো, মানে ওই কাপের মাপে ওই ততটাই, মানে 1/3 কাপ জলটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ কিন্তু রেখে দিতে হবে, 15 থেকে 20 মিনিট, কারণ সুজিটা কিন্তু একটু ফুলতে দিতে হবে। তো ওই কারণেই 15-20 মিনিট আমি সাইডে রেখে দিলাম।
এর মধ্যে কিন্তু ওই আমের আমি ওই কাতটাকে বার করে নিয়েছি মিক্স করে নিয়ে, ওটাও আমি ঢেলে দেবো এর মধ্যে। দেখুন 15 মিনিট পর আমি ফিরে এলাম, সুজিটা বেশ ভালোভাবেই ফুলে উঠেছে। এরপর ওই আমের পেস্টটা, পাকা আমের পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি যে হাফ কাপ যে চালের গুঁড়ো নিয়েছি ওটাও দিয়ে দিলাম। আপনারা যে কোনো চালের গুঁড়োই নিতে পারেন, তবে গোবিন্দভোগ চালের গুঁড়োটা নেওয়াতে কি হয়েছে, স্মেলটা অপূর্ব এসছে। এরপরে যে কাজটা করবেন, হাত দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে, মানে যত ফেটাবেন তত কিন্তু ফ্লাপি হবে, লাইট হয়ে যাবে। আমি এর মধ্যে baking powder, baking soda, Eno কিচ্ছু ব্যবহার করিনি, পুরো হাত দিয়ে এইভাবে মিনিট পাঁচেক ফাটিয়ে নিয়েছি। পুরো ওইভাবে ফেটিয়ে নিলে পরে হালকা হয়ে যাবে। তখন কিন্তু ওই ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিয়ে জাস্ট ছোট ছোট বড়ার শেপ করে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা এই সময় অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, মানে আমি ইন্ডাকশানে করেছি, একেবারেই 500 টেম্পারেচার দেওয়া ছিল, তাপমাত্রা 500-এই দেওয়া ছিল। কিছুক্ষণ পরে একটু জাস্ট নাড়া দিয়ে নিতে হবে। আমি যেহেতু কম তেলে ভেজেছি ঠিক এইভাবে করেই হয়েছে, চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন। ডুবো তেলে ভাজলে কিন্তু একদম টোপা টোপা, মানে একদম গোল গোল ফুলে যাবে। যেহেতু আমি কম তেলে ভেজেছি, একটু চ্যাপটা চ্যাপটা করেই ভেজেছি। তো এইভাবে করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। শেপটা গোল করলেন না চ্যাপটা করলেন কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু টেস্টটা অপূর্ব হয়। একবার কিন্তু এই paka aam থাকতে থাকতে এইভাবে করে বড়াটা বানিয়ে খেয়ে দেখুন। আর যখন paka aam শেষ হয়ে যাবে তখন তো আর করাই যাবে না। তো এইভাবে একটা টিস্যু পেপারের ওপর রেখে দিয়েছিলাম, তারপরে একটু ঠান্ডা হলে পরিবেশন করেছি, দারুণ লেগেছে। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও আমি প্রতি মুহূর্তে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আজও ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটা দেখে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়, মানে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনারা পান। তো এই জন্য নোটিফিকেশানটা অন করে রাখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা এভাবে বানিয়ে খান তো অবশ্যই একবার জানাবেন যে কেমন লেগেছিল। দেখুন আমার মেয়েকে বললাম একটু খেয়ে জানা, মানে ও গন্ধ শুকেই পাগল হয়ে গেছে, তারপরে খেয়ে তো একেবারে এক্সপ্রেশন কেমন দিচ্ছে দেখুন, ঠিক ততটাই কিন্তু সুন্দর হয়েছিল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।